আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আজকে যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে বাংলাদেশ এবং ভারতের সীমান্ত নিয়ে। ইন্টারন্যাশনাল যে বর্ডার আছে বাংলাদেশ এবং ভারতের মধ্যে, সেটা নিয়ে কিছু বিষয় আলোকপাত করব। তো প্রথমেই যেটা বলতে চাই সেটা হচ্ছে যে কিছু ইতিহাস আছে বাংলাদেশ এবং ভারতের যে বর্ডার সেটা নিয়ে। উনিশশো সাতচল্লিশ সালে আমরা জানি যে ভারত এবং পাকিস্তান ভাগ হয়ে যায় এবং সেই সময় কিন্তু বাংলাদেশ পাকিস্তানের একটা অংশ ছিল। তো সেক্ষেত্রে ভারত এবং পাকিস্তানের সেই সময়ে একটা বর্ডার সৃষ্টি হয়, যেটা বাংলাদেশের সাথে কিন্তু সেই সময় হয়েছিল। এটা হচ্ছে র্যাডক্লিফ কমিশনের মাধ্যমে উনিশশো সাতচল্লিশ সালে র্যাডক্লিফ কমিশন গঠনের মাধ্যমে লাইন অফ কন্ট্রোল গঠন হয়েছিল। আচ্ছা, এরপরে আপনার উনিশশো একাত্তর সালে যখন মুক্তিযুদ্ধ হলো, সেই সময় আমরা পাকিস্তান থেকে আলাদা হয়ে গেলাম গেলাম এবং স্বাধীনতা অর্জন করলাম। সেই সময়ে আমাদের দেশ এবং ভারতের মধ্যে সীমান্তের যে সীমানা সেটা নির্ধারণ করা হয়েছিল এবং একটা চুক্তি হয়েছিল আপনার উনিশশো চুয়াত্তর সালের ষোলোই মে ইন্দিরা গান্ধী এবং তৎকালীন আমাদের যে প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমানের মধ্যে, এবং সেটা হচ্ছে আপনার উনিশশো পঁচাত্তর সালের একটা সীমান্ত আইন নামে পরিচিত, সীমান্ত চুক্তি নামে পরিচিত, ভারত এবং পাকিস্তান বাংলাদেশের সীমান্ত চুক্তি, এরকম একটা যৌথ সীমান্ত চুক্তি। এবং সেখানে বলা হয়েছিল যে আমাদের যে সীমানা আছে চার হাজার একশো ছাপ্পান্ন কিলোমিটার, এই চার হাজার একশো ছাপ্পান্ন কিলোমিটার এলাকাতে সীমানা নির্ধারণ করা হয় আর কি। সেই সময় উনিশশো চুয়াত্তর সালের যে চুক্তিটা হয় ইন্দিরা গান্ধী এবং আমাদের প্রধানমন্ত্রী, তৎকালীন প্রধানমন্ত্রী শেখ মুজিবের মধ্যে, এবং সেখানে কিছু শর্ত আরোপ করা ছিল। সেটা হচ্ছে আপনার সীমানা থেকে, মানে জিরো লাইন থেকে, জিরো লাইন একটা আছে আর কি, নো ম্যানস ল্যান্ড যেটাকে বলে, হ্যাঁ, তো জিরো লাইন থেকে আপনার একশো পঞ্চাশ গজের মধ্যে কোনো স্থাপনা নির্মাণ করা যাবে না। তবে এখানে একটা কথা ছিল, যদি উন্নয়নমূলক কোনো কাজ করে সেক্ষেত্রে দুই দেশেরই অনুমতি লাগবে, কিন্তু সমরাস্ত্র কারখানা বা দুই দেশের জন্য হুমকি স্বরূপ কোনো সামরিক কোনো কলকারখানা বা সামরিক কোনো স্থাপনা এরকম কোনো কিছু করা যাবে না। তবে যদি তার কাটা দিতে হয়, এটাও কিন্তু একটা মানে একটা সামরিক একটা পদক্ষেপ কিন্তু এর মধ্যে পড়ে যায়। এই জন্য আসলে তার কাটা নিয়ে ইদানিং যে সমস্যাগুলো দেখা দিচ্ছে রিসেন্ট, সেটা কিন্তু হচ্ছে।
তো যেটা কথা, ভারত ভারতের জায়গায় সীমানা প্রাচীর দিতে পারবে, তার কাটা দিতে পারবে, সবই পারবে, কিন্তু মেইন যেটা কথা, ওই যে শর্ত যেটা ছিল যে একশো পঞ্চাশ গজের মধ্যে কোনো স্থাপনা করা যাবে না, তো সেখানে কিন্তু ভারত ওইটাই করতেছে এবং এটা আপনার একশো ষাটটি জায়গায় করে ফেলছে, বাকি আটাত্তরটি জায়গা আছে। এখন কথা হলো, আমাদের যে সীমানা চার হাজার একশো ছাপ্পান্ন কিলোমিটার, এর মধ্যে আটশো পঁচাশি কিলোমিটার ভারতের তার কাটা দেওয়া ছিল না। বিভিন্ন কারণে বা জনবসতি বা বিভিন্ন ভৌগোলিক কারণে, পরিবেশগত কারণে এগুলো জায়গাতে তারা তার কাটা দিয়েছে, দেয়নি, বাংলাদেশও দেয়নি। তো রিসেন্ট যেটা হয়েছে সেটা হচ্ছে আপনার লালমনিরহাট, তারপরে চাঁপাইনবাবগঞ্জ, তারপরে তিন বিঘা করিডোর যেটা বলে, এবং নওগাঁতে এরকম একটু সমস্যার সৃষ্টি হয়েছে। দুই দেশের মধ্যে একটু উত্তেজনার সৃষ্টি হয়েছে এবং একটু সমস্যা, এবং নিউজে যেগুলো আমরা দেখছি আর কি, ভারতীয় কিছু মিডিয়া আসলে অনেক কিছু তথ্য প্রচার করেছে যেগুলো আসলে খুব যে ইনফরমেশন এবং সত্যতা সেটা আসলে ছিল না। এটা একটা দুঃখের ব্যাপার। তো মেইন স্ট্রিম যে মিডিয়াগুলো আছে ওনারা আসলে অনেক ভেবে চিন্তে নিউজ করে থাকেন। শুধু একতরফাভাবে নিউজ করা ঠিক না, আমি এটা বলবো। সব কিছু জেনে শুনে একটা সুন্দর নিউজ করা উচিত। এটাই সাংবাদিকদের প্রধানতম কাজ বলে আমি মনে করি। সত্যতা ব্যাপারটা নিশ্চিত করা উচিত। এখন বর্তমান যে সমস্যাগুলো সৃষ্টি হয়েছে আমাদের বিজিবি এবং বর্ডার গার্ড বাংলাদেশ এবং বিএসএফ, ভারতীয় সীমান্ত রক্ষা বাহিনী এবং বাংলাদেশ সীমান্ত রক্ষাকারী বাহিনীদের মধ্যে একটা উত্তেজনার সৃষ্টি হয়েছে রিসেন্ট। এটা আসলে আমি বলবো যে এটা খুব শুভকর না, দুই দেশের জন্যই খুব ভালো বিষয় না। দুই দেশই বন্ধুত্বপূর্ণভাবে চলা উচিত, কারণ দুইটা দেশই কিন্তু আপনার অনেক দিক থেকেই একই সংস্কৃতি এবং ভারতের অনেক লোকের বসবাস কিন্তু আমাদের বাংলাদেশে, মানে ভারতীয় অনেক আত্মীয় ভারতে যারা বসবাস করছে তাদের মধ্যে অনেকেরই আত্মীয় বাংলাদেশে বসবাস করে এবং বাংলাদেশেরও অনেক মানুষের আত্মীয় আপনার পশ্চিমবঙ্গে বসবাস করে। এবং পশ্চিমবঙ্গের সাথে আমাদের কিন্তু দুই হাজার দুইশো সতেরো কিলোমিটার বর্ডার রয়েছে। এবং পশ্চিমবঙ্গ তো অনেক সময় বলেছে যে আসলে আমরা একই টাইপের মানুষ, আমরা ইলিশ খাইতে ভালোবাসি, আমাদের কালচার, আমাদের ভাষা, অনেক কিছুই অনেক কিছুই মিলে যায়। তো এই যে দুই দেশের মধ্যে বন্ধুত্বপূর্ণ ভাবাপন্ন একটা যে সম্পর্ক, এটা আসলে ফাটল ধরানো উচিত হবে না। দুই দেশের যারা সরকার প্রধান আছেন ওনাদের এটা বোঝা উচিত। আর আরেকটা কথা হচ্ছে যে সংখ্যালঘু যে ব্যাপারটা, অনেক সময় বলে যে বাংলাদেশের সংখ্যালঘুরা আসলে খুব একটা নিরাপদে নেই, একটা সমস্যা। আমি তো এরকম না ওই ম্যাসিভ আকারে যে আপনারা ভারতীয় মিডিয়ায় যে প্রকাশ করছে এরকম তেমন কিছুই না। আমাদেরও হিন্দু বন্ধু আছে, আমরা যখন মসজিদে গিয়ে নামাজ পড়ি ওরা মসজিদের পাশে বসে থাকে, আমরা নামাজ শেষ হলে আবার একসাথে ঘুরি, আড্ডা দিই, ঘোরাঘুরি করি। এখনও আছে আমার বন্ধু, অনেক হিন্দু বন্ধু আছে, আমার ফেসবুকে আছে। সত্য কথা, আমরা মিলেমিশে থাকি, কোনো সমস্যা নেই। ওরা আমাদেরকে সাহায্য সহযোগিতা করে, আমরা ওদের পাশে দাঁড়াই, সাহায্য সহযোগিতা করি। এটা বহুকাল আগে থেকেই হয়ে আসছে, ঠিক আছে। আবার আমার খ্রিস্টান ফ্রেন্ডও আছে, আমি খ্রিস্টান মিশনারি স্কুলে পড়েছি, ওরা খুবই আন্তরিক, আমাদের সাথে ব্যবহার করে। কিছুদিন আগেও আমার সাথে দেখা হলো, কত সুন্দর ভালো ব্যবহার করলে, আমাকে গাড়ি ভাড়া পর্যন্ত দিতে দিল না, ঠিক আছে। এই যে আন্তরিক বন্ধুত্বপূর্ণ যে ব্যবহার, এটা আসলে আমরা চাই, ঠিক আছে। এখন ভারতীয় কিছু মিডিয়া কিন্তু ম্যাসিভ আকারে কিছু, এটাকে আমি স্রেফ মিথ্যাচারই বলবো, কারণ এরকম ঘটনা বাংলাদেশে ঘটেনি। আমি রাজশাহীতে গিয়েছি বা এবং মন্দির দেখার পরে আমি দাঁড়িয়েছি, সেগুলো আমি লক্ষ্য করেছি যে আসলে তারা কি সঠিকভাবে আছে বা ভালো আছে, এবং সত্যি তারা ভালো আছে, সেখানে সব কিছুই হচ্ছে, চলছে, কোনো সমস্যা নেই। হ্যাঁ, একটা ব্যাপার সেটা হচ্ছে যে কিছু ছোটোখাটো ব্যাপার বাংলাদেশে যে ঘটছে না তা না, হালকা কিছু ঘটনা ঘটেছে, এটা সারা বিশ্বেই ঘটছে এবং সারা বিশ্বের তুলনায় বাংলাদেশে এটা তেমন কিছুই না, এটা খুব সাধারণ একটা ব্যাপার। এবং সেগুলো কিন্তু প্রচলিত আইনে বিচারের আওতায় আনা হবে, কারণ বিচার সবার জন্যই সমান। এটা কিন্তু সারা বিশ্বে ফলো করা উচিত। আজকে আমার ভারত, আমাদের পাশের দেশ ভারতে মুসলমানদের যদি নির্যাতন করা হয়, অত্যাচার করা হয়, মসজিদ ভেঙে দেওয়া হয়, নামাজ পড়তে দেওয়া হয় না, পিটানো হয় নামাজ শেষে, এগুলো শোভন? এগুলো কখনোই শোভন কোনো সভ্য কোনো কাজ নয়। আজকে অনেক, হ্যাঁ আপনাদের ইউটিউবে আছে, আপনারা দেখতে পারবেন যে মসজিদে নামাজ পড়ে বের হচ্ছে শুক্রবারে, তাদেরকে পেটানো হচ্ছে, পুলিশ পুলিশ পেটাচ্ছে ভারতের, এখানে আমি নিউজ দেখলাম। এবং মসজিদ ভাঙা বা সমস্যা করা, এগুলো থেকে অবশ্যই বিরত থাকা উচিত। কারণ সকল ধর্মের প্রতি সকলের শ্রদ্ধা, মানে কি বলবো, মানে তাদের যে ধর্ম পালনের যে অধিকার সেটা তাদেরকে দিতে হবে। সেটা মুসলমান হোক, হিন্দু হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, মানুষ হিসেবে সবাই মানুষের পাশে থাকা উচিত। আর আরেকটা কথা হচ্ছে যে আজকে আপনি অনেক শক্তিশালী, আজকে আপনি অনেক বড় জায়গায় আছেন, আপনি অনেক পাওয়ারফুল, আগামীতে কিন্তু আপনি নাও থাকতে পারেন। আপনি যদি সুন্দরভাবে, সচেতনভাবে সত্যের উপরে প্রতিষ্ঠিত হন, সেটা ব্যক্তি হোক, সেটা দল হোক, সেটা সমাজ হোক, সেটা একটা গ্রাম হোক, একটা বিভাগ হোক, একটা জেলা হোক, একটা রাষ্ট্র হোক, যদি সত্যের উপর প্রতিষ্ঠিত হয়, মানে সত্য কথা চর্চা করে, আমি সেটাই বললাম যে উপজেলা, যেটা বললাম যে উপজেলা নির্বাহী অফিসার, জেলাতে যিনি আছেন জেলা প্রশাসক, বিভাগীয় কমিশনার এবং রাষ্ট্র যিনি রাষ্ট্রপ্রধান, সব সময় যদি স্বচ্ছতা এবং জবাবদিহিতা এবং ন্যায় বিচার নিশ্চিত করা যায় প্রতিটি ক্ষেত্রে, তাহলে কিন্তু প্রত্যেকটা দেশ উন্নত হয়ে যাবে। সেটা বাংলাদেশ হোক, ভারত হোক, যে কোনো দেশই। কিন্তু যদি আপনারা যদি ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে না পারেন, যদি মিথ্যাচার করেন, অন্যের উপর জুলুম করেন, তাহলে কিন্তু একটা সময় সেই শক্তিটা থাকবে না। ইতিহাস দেখেন, ইতিহাস কিন্তু আমাদেরকে সেটাই বলছে। ইতিহাস কিন্তু মিথ্যা বলে না। ইতিহাস ধ্রুব একটা মানে চলমান প্রক্রিয়া, যে যেরকম সেরকম ওই উত্থান আছে, পতন আছে, এটা একটা ফ্যাক্ট। তো এই বিষয়গুলো আসলে সকলেরই মনে রাখা উচিত। আর যারা হিন্দু ধর্মের আছেন তাদেরকে বলবো যে আপনাদের উপর কোনো রকম আগ্রাসন মুসলিম ধর্মে, মানে মুসলিম যারা আছেন, ইসলাম ধর্মের যারা আছেন, সত্যিকার অর্থে যারা মুসলমান, সত্যিকার অর্থে যারা ইসলাম ধর্মে বিশ্বাসী, তারা কখনোই অন্যের উপর জুলুম করবে না। ইসলাম সবসময় শান্তির পক্ষে, মানবতার পক্ষে এবং কারো অধিকার হননের পক্ষে নয়, তারা অধিকার প্রতিষ্ঠার পক্ষে। ঠিক আছে। আর অনেকে মনে করবেন যে আমি মিথ্যা বলছি, না, কখনোই না, মিথ্যা বলছি না। আমরা সবসময় চাই সবাই মিলেমিশে শান্তিতে বসবাস করতে, যেন পৃথিবী থেকে মলিনতা, ঘৃণা, দুঃখ, কষ্ট, অশান্তি, অন্যায়, অবিচার এগুলো না থাকে। আমরা সবাই মিলেমিশে শান্তিতে বসবাস করতে চাই এবং আমাদের ইসলাম ধর্মে যারা বিশ্বাসী তারা যদি এই বিষয়গুলো মেনে চলে এবং আল্লাহর উপর পূর্ণ আস্থা রেখে চলে, তারা অন্যায় কাজ করতে পারবে না, অন্যের অধিকারকে হরণ করতে পারবে না, হ্যাঁ, অন্যায়ভাবে আঘাত করতে পারবে না এবং তারা নামাজ কালাম পড়ে তারা জান্নাত পেয়ে যাবে। এটাই হচ্ছে মেইন বিশ্বাস।
তো সেই জায়গা থেকে আমি বলবো যে ভারত আমাদের প্রতিবেশী রাষ্ট্র, অনেক বিশাল দেশ। আমরা চাই সবার সাথে মিলেমিশে থাকতে এবং ভারতের উচিত বাংলাদেশের আপামর জনসাধারণের পাশে থাকা এবং বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখা। কারণ ভারতের অনেক মানুষের আত্মীয় স্বজন বাংলাদেশে বসবাস করে, বাংলাদেশের অনেকের আত্মীয় স্বজন ভারতে বসবাস করে। দুই দেশের মধ্যেই ভালো সম্পর্ক রাখা উচিত এবং সীমান্তটাকে সুন্দরভাবে সুরক্ষিত রাখা উচিত। দুই দেশের জন্যে সেটা নিরাপদ এবং ভালো। বাংলাদেশের যে ভৌগোলিক অবস্থা এবং ভারতের যে ভৌগোলিক অবস্থা, সেই দিক থেকে বিবেচনা করলে অবশ্যই ভারত এবং বাংলাদেশ সবার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রেখেই চলা উচিত। কারণ অনেক বড় রাষ্ট্র, আমাদের পাশের রাষ্ট্র, আমরাও চাই তাদের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্কটা রাখতে। এখন ভারতের পাশের যে রাষ্ট্রগুলো আছে, পাকিস্তান আছে, চীন আছে, ঠিক আছে। চীন কিন্তু এখন র্যাঙ্কিংয়ে হচ্ছে third powerful country in the world. তারপরে পাকিস্তান খুব সম্ভবত seventh powerful country in the world এবং নিউক্লিয়ার ওয়েপন আছে যাদের, মানে পারমাণবিক শক্তিধর রাষ্ট্র ভারত, পাকিস্তান এরা। তো আমরা চাই না যে আসলে কোনো দেশের মধ্যে কোনো সমস্যার সৃষ্টি হোক। আবার হচ্ছে লাদাখ, খুব সম্ভবত আজকে নিউজে দেখলাম যে চীনের যে সৈন্য তারা মহড়া দিচ্ছে, এরকম একটা ব্যাপার। তো আবার পাকিস্তান আছে বা বাংলাদেশ, কারোর সাথেই আসলে বৈরী সম্পর্ক উচিত না। পৃথিবীটাকে সুন্দরভাবে সাজানো উচিত, পৃথিবীর সকল মানুষের যেন শান্তি প্রতিষ্ঠা হয় সে বিষয়ে সবার বিবেচনা রাখা উচিত। এতে মানবতা প্রতিষ্ঠা পাবে। এবং সবচেয়ে বড় কথা দেখেন, একটা বিষয় অনেকেই বলছে ইদানিং যে আমেরিকা অনেক টাকা ইনভেস্ট করেছে ইসরায়েলে এবং ইসরায়েল গাজাতে, ফিলিস্তিনে আগুন ধরিয়ে দিচ্ছে এত টাকা ইনভেস্ট করে। কিন্তু আজকে লস এঞ্জেলস নাকি লস এঞ্জেলস, যাই হোক একটা প্রদেশে দেখলাম যে আগুনে প্রচুর ক্ষয়ক্ষতি হচ্ছে আমেরিকাতে। তো প্রকৃতি কিন্তু কাউকে ছেড়ে দেয় না, প্রকৃতি সবাইকেই ধরে ফেলে, যার যতটুকু ভুল। এটা খুব সত্য কথা, দেশ হোক মানুষ হোক, যে কোনো বিষয়ে প্রকৃতি কিন্তু ছাড় দেয় না। তাই জন্য প্রকৃতির বিচার, ন্যাচারাল জাস্টিস বলে একটা কথা আছে। তো আমরা চাই যে পরিবেশ, ন্যাচারাল জাস্টিস যেটা, এটা শুভ হোক, আপনি একটা ভালো কাজ করেন, পরিবেশ আপনাকে ভালো জিনিস উপহার দেবে, ঠিক আছে না? তো সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা।
এবং ভালোবাসা। আর সবাই মিলেমিশে থাকেন, ভ্রাতৃত্বের বন্ধন অটুট রাখেন। আপনি হিন্দু, আমি মুসলমান, আপনি আমার শত্রু হয়ে যাবেন, এটা কিন্তু ঠিক না। শুধু ধর্মের ভিত্তিতে গণ্ডগোল করা এটা শোভন নয়। আপনার ধর্ম আপনি শান্তিভাবে পালন করেন, আমার ধর্ম আমি শান্তিভাবে পালন করি। আমাকে আপনি সহযোগিতা করেন, আমি আপনাকে সহযোগিতা করবো। এভাবেই সুন্দর পৃথিবী গড়ে উঠবে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকুন।